আইলে
আম্মু
ভয় পেয়ে গেলাম আমি একদম।
Hello Chuchu, hi, hello hello hello. এই যাও, ওয়াও কি সুন্দর, না সুন্দর আছে।
অবশেষে ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরে এলাম স্বপ্নের সুন্দরবন থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তানিয়া, welcome করছি আমার নতুন ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি। বাগেরহাট চন্দ্রমহল ঘোরা শেষ করে দেন আমরা চলে এসেছি সুন্দরবনের উদ্দেশ্যে। আমরা এসে নেমেছি মংলা। মংলা এখান থেকে আমরা জালিবোটে করে চলে যাব সুন্দরবন। আমার খালাতো বোন ফোন দিয়ে আগে থেকেই জালিবোট ঠিক করে রেখেছিল। এই নীল কালার জালিবোটটি দেখছেন, এটাই হচ্ছে আমাদের জালিবোট। আমরা এটাতে করে চলে যাব সুন্দরবন।
আরে রোদের মধ্যে উঠবো।
আমরা একে একে করে উঠে নিলাম জালিবোটে। তো আমাদের জালিবোট ছেড়ে দিল সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। প্রায় ঘন্টা খানেকের মধ্যেই আমরা চলে আসলাম সুন্দরবনের করমজল পয়েন্টে। এখানে আরও অনেক জালিবোট থামিয়েছিল, তো অনেকেই নেমে গিয়েছিল, আমাদের জালিবোটটাও সাইড করে রাখছিল নামানোর জন্য। আমরা একে একে জালিবোট থেকে সবাই নেমে গেলাম এবং আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছিলাম। এই ব্রিজের আশেপাশে অনেক বানর ছিল। আমরা নামার সময় অনেক বানর আমাদের জালিবোটের কাছে চলে এসেছিল, কিন্তু সবাইকে সরিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে এসেছি। অনেকের কাছে শুনেছি এই বানরগুলো নাকি ব্যাগ, মোবাইল এগুলো নাকি টান দিয়ে নিয়ে যায়, তাই আমরা খুব সাবধানে এগোচ্ছিলাম। আপনারা যারা সুন্দরবন আসবেন তারা অবশ্যই এই বানরগুলো হতে সাবধানে থাকবেন।
সো আমরা সবাই করমজল পয়েন্টে চলে এসেছি এবং আমরা সবাই করমজল পয়েন্টের সামনের দিকে এগোচ্ছি। ওই দিন প্রচুর গরম ছিল, আমরা গরমে একদম প্রায় সবাই ঘেমে গিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচুর রোদ ছিল, রোদে আমরা তাকাতেও পারছিলাম না। কিন্তু কিছু করার নেই, আসলে আমরা এখানে সন্ধ্যার আগে মানে বিকালের মধ্যে বের হয়ে যাব, তাই সকাল সকালে আসার চেষ্টা করেছি। যেহেতু আমরা আগে চন্দ্রমহল গিয়েছি, তাই আমাদের এখানে আসতে আসতে দুপুর হয়ে গিয়েছে। আর দুপুর টাইমে তো অবশ্যই ভরা রোদ থাকে, তো আমরা এই রোদের মধ্যেই সুন্দরবন ঘুরেছি। আমার এই ভিডিওটা নভেম্বর মাসে রেকর্ড করা, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আসলে এই ভিডিওটাতে ভয়েস দেওয়া হয়নি, যার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তাই এখন আমি এই ভিডিওটা সবার জন্য আপলোড করে দিয়েছি। করমজল পয়েন্টে ঢুকেই আমরা প্রথমে অনেক অনেক হরিণ দেখলাম। তো হরিণ দেখার পর আমরা আবার চলে আসলাম কুমিরের সাইডে।
হ্যালো।
তো এখানে আবার কিছু কুমিরের বাচ্চা ছিল, মানে ছোট ছোট কুমির ছিল, আর বড় কুমিরগুলো ছিল ওইদিকে।
হ্যাঁ, এখানে অনেকগুলো কুমির আছে, দেখা যাও।
তো আমরা এই ছোট ছোট কুমিরগুলো দেখে আবার চলে গেলাম সামনে বড় কুমিরের ওইখানে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই বড় কুমিরগুলোকে যে খাবার খাওয়াতো তার সাথে এই কুমিরগুলোর অনেক ভালো বন্ডিং হয়ে গিয়েছিল। উনি ডাকার সাথে সাথেই কুমিরগুলো চলে এসেছিল। আমি আপনাদেরকে এই মোমেন্টটা দেখাচ্ছি।
ভয় পেয়ে গেলাম আমি একদম। দেখছো ভাইয়ের কতটা ভালোবাসে ওরা। এই দূর থেকে দূরে থেকে কাছে।
ভয় পায়।
কুমির দুইটা হা করেছিল। তো যে কুমিরদেরকে খাওয়াতো উনি বলছিল ওরা হা করে যতটুকু পরিমাণ রোদ ওরা নিতে পারে সেই পরিমাণ রোদটাই ওরা হা করে নিতে থাকে ওদের শরীরের জন্য। তো আমরা কুমির দেখে সামনের দিকে চলে আসলাম। এখানে আবার এক ভাইয়া মধু বিক্রি করে, তো উনি আবার মধু কিভাবে খাঁটি নাকি বোঝা যায় সেটা এই ভাইয়াকে বোঝাচ্ছিল, আর মধু চেক করতে বলছিল খেয়ে। তো উনি বলছিল কত টাকা কেজি যেন বলেছিল। আমরা ওনার কাছ থেকে মধু নিইনি। তো মধু না নিয়ে আবার চলে আসি সামনের দিকে। এখানে এক ভাইয়া অনেক আচার বিক্রি করছিল, তো তার আচারগুলো দেখে আমরা আবার চলে আসি সামনে। আমরা একজন গানম্যান নিয়ে নিয়েছিলাম, কারণ উনি থাকলে অবশ্য বিভিন্ন বিপদ আপদ উনি ট্যাকেল করতে পারবে, কারণ ওনার কাছে গান ছিল। তাই আমরা ওনাকে নিয়েই সামনের দিকে চলে গিয়েছি।
আমরা আস্তে আস্তে করে সামনের দিকে এগোচ্ছিলাম। পুরো বনের ভিতরে এরকম পাকা করে ব্রিজের মতো করে দেওয়া হয়েছে, মানে সামনে পিছে ডানে বামে এরকম ব্রিজ করা ছিল। এভাবে ব্রিজ দিয়েই হেঁটে হেঁটে যেতে হবে। তো আমরা সবাই আগাচ্ছিলাম, আমাদের পেছন পেছন আমাদের গানম্যান ছিল। আমরা গানম্যানকে নিয়েছি কারণ আমরা একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু গভীর জঙ্গল, যে কোনো কিছুই হতে পারে। তো তার জন্য গানম্যান আমাদের সাথেই ছিল। তো আমি ঘুরছি আমার স্বপ্নের সুন্দরবনে, ভিতরে হাঁটছি। আসলে অনেক অদ্ভুত লাগছিল যে আসলে আমি সুন্দরবনে এসেছি কিনা, আমার কাছে সব স্বপ্নের মতো মনে হচ্ছিল। আর ভিতরটা এত গভীর ছিল, আসলে একটু ভয় ভয় লাগছিল, আবার ভালো লাগছিল। আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে মজা করছিল, বারবার দৌড়ে দৌড়ে সামনে যাচ্ছিল, আবার পিছনে আসছিল। আসলে আমার মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড খুবই মজা করেছে, আর আমার মেয়েও খুব মজা পাচ্ছিল। তো ওকে আমি ভিডিও করছিলাম, ও বারবার দৌড়াচ্ছিল আবার হাঁটছিল, মানে ওর যেভাবে খুশি ওভাবেই করছিল। আবার আমার হাজব্যান্ড ওর সাথে মজা করছিল। তো আমরা সামনে হাঁটছি তো হাঁটছি, প্রচুর হাঁটা হয়েছে আমাদের। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম টাইম স্কোয়ারে। তো এখানে একটি বিল্ডিং বলতে সিঁড়ি ছিল, অনেক উপরে ওঠা যায়। তো আমরা আর উপরে যাইনি, আমরা নিচেই ছিলাম, যেহেতু আমরা অনেক হেঁটেছি, আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, তাই আর উপরে উঠিনি। সামনে দেখলাম আবার শরবত বিক্রি করছে, পানি বিক্রি করছে, তাই সবাই আবার চলে গেলাম শরবত বিক্রেতার কাছে শরবত খাওয়ার জন্য। শরবত খেয়ে আমরা আবার সামনের দিকে এগোতে থাকলাম। আমরা গানম্যানের সাথে গল্প করতে করতে সামনের দিকে আগাচ্ছিলাম। আগাতে আগাতে দেখলাম একদল আবার আমাদের দিকে উল্টো দিকে চলে আসছে। তার মানে হচ্ছে তারা ওদিক থেকে ঘুরে আবার চলে এসেছে। তো আমাদের উদ্দেশ্য ছিল আমরা এখানে আর ঘুরে আসবো না। এখান থেকে গানম্যান বলছিল আরেকটা পয়েন্ট আছে একবারে সামনে বের হওয়া যায়, তো আমরা সামনের দিকে বের হয়ে যাব। তো আমরা হাঁটছিলাম তো হাঁটছিলাম, প্রচুর হেঁটেছিলাম, শুধু হাঁটা আর কিছুই না। এখানে হেঁটে হেঁটে চারপাশটা দেখছিলাম, বিভিন্ন গাছপালা দেখছিলাম। আসলে সুন্দরবনটা এত সুন্দর। আমাদের এই সুন্দরবনটা যেহেতু বিশ্বের মধ্যে দ্বিতীয় না তৃতীয়তম যেন আছে, তো আসলে আমরা খুবই লাকি আমাদের দেশে এত সুন্দর একটি হিস্টোরিক্যাল প্লেস আছে। তো এটার জন্য আসলে আমরা খুবই লাকি।
আমরা হাঁটতে হাঁটতে যখন এই পয়েন্টে চলে আসি তখন আমাদের গানম্যান তো আমাদেরকে পুরো ভয় পাইয়ে দিয়েছিল, কারণ গানম্যান বলছিল যে এই যেই পয়েন্টটা, এখানে নাকি একবার বাঘ এসে পড়েছিল, রয়্যাল বেঙ্গল টাইগার। তো এখানে নাকি তারা কয়েকজন আটকা পড়েছিল। আর এই কথা শুনে তো আমরা সবাই ভয়ে অস্থির। আর আমার খালাতো বোন তো কখন আমাদেরকে এখান থেকে বের করবে সেই চিন্তায় সে ছটফট করছিল, কারণ আসলে এই গভীর বনের মধ্যে যে কোনো কিছুই হতে পারে, যে কোনো সময় বাঘ চলে আসতে পারে। তাই আমরা আসলে খুবই ভয় পেয়েছিলাম। আর ভয় পাওয়ার কারণে আমরা অনেক তাড়াতাড়ি হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। তো আগাতে আগাতে আবার এই ব্রিজটা দেখলাম, ঝুলন্ত ব্রিজ। তো ব্রিজটাতে আমরা সবাই থামলাম একটু, এখানে একটু রেস্ট করলাম, আর পাশাপাশি সবাই একটু ছবি তুলে নিলাম। আর ব্রিজটা আসলে খুবই সুন্দর ছিল। তো ব্রিজে কতক্ষণ ছবি তোলার পর আমরা আবার সামনের দিকে আগাচ্ছিলাম। আমরা সম্ভবত প্রায় 3 থেকে 4 মাইল হাঁটার পর এই সুন্দরবন থেকে বের হয়ে গেলাম। আমরা আবার সেই পয়েন্টে চলে আসলাম যেখান দিয়ে আমরা ঢুকেছিলাম। অনেক সাধনার পর আমার স্বপ্নের সুন্দরবন ঘোরাঘুরি শেষ করে দেন আমরা সবাই আবার উঠে পড়লাম জালি বোটে। সুন্দরবনে হাঁটতে হাঁটতে আমাদের প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল। আমরা বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়েছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য। সবাই মিলে বিরিয়ানি খাওয়া শুরু করে দিলাম। প্রচুর ক্ষুধা পেয়েছিল, যার কারণে সবাই একদম তাড়াহুড়ো করে খাওয়া শুরু করে দিয়েছিল। আপু আমাদের জন্য আগে থেকেই বিরিয়ানিটা সুন্দর করে রান্না করে একদম প্যাকেট করে নিয়ে এসেছিল, যাতে আমাদের খেতে কোনো অসুবিধা না হয়। আর আমরা সবাই আসলে খুব মজা করেই খেয়েছিলাম।
আমরা সুন্দরবনের চারিদিকে প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করতে করতে সামনে এগোচ্ছিলাম। আমরা আসলে ইরাবতী রিসোর্টে যাওয়ার জন্যই একটু সামনের দিকে আগাচ্ছিলাম, যার কারণে আমরা মংলার দিকে যাইনি, আমরা একটু ভিতরের দিকে গিয়েছি। এটা হচ্ছে সুন্দরবনের আরও ভিতরের দিকে। আমি আসলে সঠিকভাবে জায়গার নাম বলতে পারবো না, তবে যতটুকু বুঝতে পেরেছি এটা একটু ভিতরের দিকে। আর এই ভিতরের দিকে অনেক রিসোর্ট বানানো হয়েছে সবার জন্য। এখানে আপনারা সবাই মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা খরচ করে এখানে সুন্দরভাবে থাকতে পারবেন। একটু সামনে দেখলাম তিনটা লোক মাছ ধরছে। আসলে তাদের অনেক সাহস বলতে হবে, কারণ কিছুক্ষণ আগেই আমরা দেখে এসেছিলাম সাইডে একটি কুমির ছিল। তার মানে এখানে অনেক কুমিরও রয়েছে, কিন্তু তারা আসলে জীবনের রিস্ক নিয়েও এখানে কাজ করছে শুধুমাত্র জীবিকা নির্বাহের জন্য। চলে আসলাম আমরা ইরাবতী রিসোর্টে। ইরাবতী রিসোর্টে ঢুকেই আসলে খুবই ভালো লেগে গিয়েছিল, কারণ চারপাশে গোলপাতা গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছিল, আর পুরোটা জায়গা জুড়ে ব্রিজের মতো ছিল, সাঁকো বানানো হয়েছিল। এই সাঁকোতেই হেঁটে হেঁটে বিভিন্ন পয়েন্টেই আমাদের যেতে হয়েছিল। আর এখানে যারা আসবে আসলে সবগুলো রিসোর্টই এরকম, প্রতিটা পয়েন্টে পয়েন্টে যাওয়ার জন্য এভাবে বাঁশের বা কাঠ দিয়ে সাঁকো বানানো হয়েছে। এই সাঁকো পার হয়ে হয়েই বিভিন্ন পয়েন্টে চলে যেতে হবে। এই হচ্ছে গোল ফল। লাইফে ফার্স্ট টাইম গোল ফল দেখলাম। গোল ফলটা আসলে দেখে খুব ভালো লেগেছিল। আমরা সবাই মিলে ইরাবতী রিসোর্টটা পুরো ঘুরে দেখলাম, আর আমরা অনেকক্ষণই ঘুরে ঘুরে দেখেছি, অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। খুবই ভালো লেগেছিল রিসোর্টটি। তো আমরা রিসোর্টে ঘুরে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি জালিবোটে। সুন্দরবন ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম মংলা। মংলা থেকে আমরা উঠে পড়লাম গাড়িতে বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো এই হলো আমার সুন্দরবন ভ্লগ। আশা করছি সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। সো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।